জয় মা, জয় রানী মা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা নিয়ে এসেছি। যাদের যারা অফিসে যাচ্ছেন, যে কোনো কাজকর্মে যাচ্ছেন, নিজের মান সম্মান নিজে পাচ্ছেন না, তাদের মান সম্মানটা কীভাবে পাবেন বা কীভাবে আপনি নিজের সমাধান নিজে করবেন, সবই বিস্তারিত বলবো, জানতে পারবেন, শিখতে পারবেন, নিজের সমাধান নিজে করতে পারবেন। তো সর্বপ্রথম বলি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার। আর প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়ি, আপনারা ভিডিও দেখে নিজের সমাধান নিজে করতে পারবেন এবং সবই পরীক্ষিত টোটকা আমি দিই, আপনাদের কাজে লাগবে, অবশ্যই কোনো না কোনো দিন কাজে লাগবে। তো যাই হোক, মান সম্মান পাওয়ার জন্য এই যে যে গাছটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে বিদ্যাধারক। এই বিদ্যাধারক হচ্ছে বুধকে ভালো রাখে, বুধ বুধকে কন্ট্রোল করে। বুধ খারাপ থাকলে আপনি যে কোনো জায়গায় মান সম্মান, কি স্ত্রীর দ্বারে, স্বামীর দ্বারে বা শ্বশুর শাশুড়ির দ্বারে, যে কোনো বন্ধু বান্ধবের দ্বারে মান সম্মান আপনি পাবেন না, কাজেও মান সম্মান পাবেন না যদি বুধ খারাপ থাকে। তাহলে সব দিকে সাকসেসফুলি হওয়ার জন্য এবং সব দিকে মান সম্মান পাওয়ার জন্য, নিজের সম্মান পাওয়ার জন্য এই গাছটাকে বুধবার করে আপনার সবুজ সুতো দিয়ে বুধবার করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, কোমরে অথবা গলায় দেবেন না, ডান হাতে ছেলেরা আর মেয়েরা বাঁ হাতে দিয়ে প্রত্যেক মঙ্গলবার বুধবার করে পরবেন। তিনটে বুধবার পরবেন, দেখবেন আপনি অনেক মান সম্মান পেতে শুরু করেছেন, ঠিক আছে। তারপরে প্রত্যেক বুধবার বুধবার করে এটাকে পাল্টাবেন। এই গাছটাকে বেশি দাম নেবে না, চার পাঁচ টাকা দাম নেবে। তো গাছটা পাওয়া যায় অনেক স্টেশনে, ট্রেন স্টেশনে অনেকেই দেখি লাইন দিয়ে লাইন দিয়ে নিচ্ছে, ওইসব দোকানে পাবেন বা যে কোনো বাজার টাজারে। গাছটার নাম কিন্তু বিদ্যাধারক। মান সম্মান পাওয়ার জন্য এবং ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য, ঠিক আছে। তো খুবই পরীক্ষিত উপকারিতা মূল এটা বিদ্যাধারক মূলটা আপনি বুধ শনি মঙ্গলবার আনবেনই না, বুধবার করে কিনবেন, বুধবার করে ধারণ করবেন, ঠিক আছে। প্রথম বুধবার ধারণ করার দিন আপনি নিরামিষ খাবেন, তারপর থেকে আপনি যা খাবেন খাবেন, ঠিক আছে। প্রথম বুধবার একটু নিরামিষটা খাবেন, ঠিক আছে। তো ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে ধারণ করবেন, দেখবেন আপনার মান সম্মান আপনি পাচ্ছেন, সব জায়গায় সম্মানভাবে চলছেন, আপনার খুব ভালো লাগবে এবং মানুষকেও নিজে সম্মান দেবেন এবং মাথাটাও ভালো থাকবে, জ্ঞান বুদ্ধিটা ভালো থাকবে। বুধ হচ্ছে জ্ঞান বুদ্ধি দেয়। যাই হোক, বুঝতে পেরেছেন ভিডিওটা। নেক্সট ভিডিও আলোচনা করব, নতুন কিছু শিখতে পারবেন। ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা লাভবান হতে পারবেন, নিজের সমাধান নিজেই করতে পারবেন। ধন্যবাদ।